আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? সাগা থেকে চলে যাব, এই জন্য আজকে আমার হচ্ছে সাগার লাস্ট video, মানে এই জায়গার ভিউটা আজকে লাস্ট হয়তো ভিডিওটা। সাগা থেকে খুব তাড়াতাড়ি চলে যাব। খুব কষ্ট লাগতেছে না, দীর্ঘদিন এখানে ছিলাম, বাট এখন এখান থেকে চলে যাবো। তো আজকে ভিউটা দেখাবো যে আসলে আমরা যে সিটিতে থাকি ওই সিটির ভিউটা কীরকম, ওই জিনিসটা দেখাবো। Let's go. অনেক সুন্দর না? আসলে জাপানের রাস্তাগুলো ভালো লাগে আমার কাছে, এটা হচ্ছে মূল কথা। আর ওই যে আমাদের স্কুল, এই পাশে যেটা, এই বিল্ডিংটার পাশে হচ্ছে আমাদের স্কুলটা আর কি। সো সাগা থেকে চলে যাব সেটা ভেবে খুব কষ্ট হইতেছে। আর ব্লগ করতেছি, এটা জাপানিজরা দেখে হাসতেছে, জানি না বাংলা ভাষায় কথা বলতেছি তো, সো ওরা দেখা হাসতেছে। হাসুক, আমার কি, আমার ভিডিও আমি করে যাইতেছি, সেটা আপনাদের জন্য, বুঝছেন? সো একদম চারপাশে ঘুরাই দেখাই আপনাদের। এই পাশে ভিউটা সুন্দর আছে, এই পাশে ভিউটা সুন্দর লাগতেছে। সো চলে যাব। ওকে, ভালো থাকেন। আবার কখনো নতুন জায়গায় গেলে ব্লগ হবে, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। অ্যান্ড নতুন বাসা নিয়েছিলাম, ওই বাসাটা আপনাকে দেখাবো, বাসা ভাড়া কত ওটাও দেখাবো, বাসার ভিতরে কী কী থাকে ওইটাও দেখাবো। জাপানে তো টেকনোলজি সব কিছু বাসায় থাকে, তো কী কী থাকে সেটা দেখাবো। তো সে পর্যন্ত দেখতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখেন। আল্লাহ হাফেজ।